তো দেখো সকালবেলা মুখ ধুয়ে চলে এসেছি আমি, সবে মাত্র মুখটা ধুয়ে আসলাম। আর এই যে এতে আছে ড্রাই ফ্রুট, খাবো আমি, ঠিক আছে? তো চলো ব্লগটা কন্টিনিউ করো, ঠিক আছে? এর মধ্যে অনেক কিছুই আছে, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো অনেক রকমের আছে। আমি এত কিছুর কিন্তু নাম জানি না, বাট কিছু কিছু নাম জানি, কিছু কিছু জিনিসের নাম জানি না আমি। খেয়ে এটা না পুরো মানে কোটোটা ভর্তি ছিল, এখন আছে এতটা আছে, শেষ হয়ে গিয়েছে অনেকটা, এতটা ছিল, ঠিক আছে? এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, এটার দাম হচ্ছে 500 না 550 নিয়েছিল হয়তো, খেয়াল নেই। তো এখানে লেখাও নেই তো মনে হয়, ডেট আছে 2025 অবধি, ঠিক আছে? 2024 থেকে 2025 অবধি। এই দেখো, দাঁড়াও, এই দেখো ভালো করছে না, দেখা যাচ্ছে না। এই দেখো এটা হচ্ছে 1 কেজি আছে। আর এই যে 2024 থেকে 2025 অবধি ডেট আছে, ঠিক আছে? অক্টোবর থেকে, মানে 24শে অক্টোবর থেকে 25শে অক্টোবর অবধি ডেট আছে, ঠিক আছে? দেখলে তোমরা এটা, এইটা পুরো ভর্তি ছিল, এটা এখন আমার শেষ হয়ে গিয়েছে, অনেকটা পুরো খালি হয়ে গিয়েছে। এর মধ্যে কি কি আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো তোমরা দেখলে যে এটা মানে 2024 থেকে 25 অবধি ডেট আছে তোমরা, বাট এখন তোমরা চাইলে, এটা যদি তোমাদেরকে আগে দিতাম ভিডিওটা তাহলে তোমরা চাইলে নিতে পারতে, কিন্তু বাট এখনও ডেট আছে, তোমরা চাইলে নিতে পারো এটা, ঠিক আছে? ড্রাই ফ্রুটের এটা নিতে পারো চাইলে তোমরা, কারণ হচ্ছে তোমার এটা তো অক্টোবর অবধি ডেট আছে, তাই না? দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি আছে এর মধ্যে, তুলি এর মধ্যে। এই দেখো দেখাচ্ছি। তো এই দেখো এইটা হচ্ছে খেজুর, ঠিক আছে? আর এইটা হচ্ছে কি একটা বাদাম বলে, আমি জানি না, এটা ভাঙলে এর ভিতরটাতে বাদাম মতন আছে, ছোট এইরম, মানে এইরম টাইপের আছে, ঠিক আছে? পাস্তা বাদাম টাইপের। তো এটা হচ্ছে তো বাদাম, এটাকে তো চেনো তোমরা। আর এটা হচ্ছে কিশমিশ, আর এইটা কি আমি জানি না ঠিক, ঠিক আছে? কাজুও ছিল, কাজু খেয়ে খেয়ে শেষ হয়ে গিয়েছে সব। আর এই যে এইগুলোকে ড্রাই ফ্রুট বলে না, না ড্রাই ফ্রুট না, কী বেশ বলে যেন, আরে ভুলে যাচ্ছি এটাকে, আর টুটি ফুটি, টুটি ফুটি, এই টুটি ফুটি। আর এটা হচ্ছে কালো খেজুর, না সরি, খেজুর না, আঙুর, কালো আঙুর, ঠিক আছে। ফার্স্ট টাইমে দেখালে ভালো হতো, ভিডিওটা ফার্স্ট টাইমে করা উচিত ছিল আমার, বাট কী করব, মনে ছিল না সেই কারণে তো এখন করে নিলাম, ঠিক আছে। দেখলে তোমরা?
তো তোমরা দেখলে শেষের দিকে ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে, তার জন্য রিয়েলি সরি। কী বলবো তোমাদেরকে এর মধ্যে। তো চলো একটা এর মধ্যে থেকে একটা আমি ভেঙে দেখাই তোমাদের। এই জিনিসটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, ঠিক আছে। এটা কি আমি ঠিক জানি না, এটা যদি কেউ জেনে থাকো যে এই জিনিসটা কি, আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ, ঠিক আছে। তো চলো ভেঙে দেখাই এটাকে। তো চলো এটাকে ভাঙবো। এটা না নরম টাইপের আছে, ঠিক আছে, এটা মানে এমনি সহজে ইয়ে হয়ে যায়। এক হাতে ফোন ধরে আছে আর এক হাতে খুলছি। এটা নরম টাইপের তো, টানলে ছিঁড়ে আসে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই দেখো ছিঁড়ে আসছে, এটা খুলে আসছে, ঠিক আছে। এই যে, এই দেখো খুলে আলাদা হয়ে গেছে। এইটা নড়ছে দেখো, ও আমার শাখাটা নড়ছে, এই দেখো, আওয়াজ পাচ্ছ? আস্তে আস্তে নড়ছে। বাদামটা পুরো ভেঙে গেল, গুঁড়ো হয়ে গেছে। এই যে খোসাগুলো, বাদামটা ঠিক এরকম দেখতে, পাস্তা বাদামের মতন। বাদামটা আমার খেতে খুব ভালো লাগে। অনেক সময় ভিজিয়েও খাই, অনেক সময় কাঁচা কাঁচাও খেয়ে নিই আমি, ভালো লাগে খুব। তো ঠিক আছে চলো এগুলোকে আমি ভিজিয়ে দিই, ভিজিয়ে খেয়ে নিই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, টেক কেয়ার।